ইউক্রেন যুদ্ধে ইরানি অস্ত্রের অবিশ্বাস্য সাফল্যের পর ইরান এবার অস্ত্র উৎপাদনে আরও বেশি বিনিয়োগ করছে। ইরান ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শক্তি বাড়িয়ে চলছে এবং তা অব্যাহত থাকবে বলেই ঘোষণা দিয়েছেন দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির স্পেস ডিভিশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। ইরানের রাজধানী তেহরানে কমান্ডারদের এক বার্ষিক অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। ইরানের বর্তমানে যে মিসাইল এবং ড্রোন শক্তি রয়েছে তার পিছনে সবথেকে বেশি অবদান এই হাজিজাদের। এজন্যই ইসরায়েল এবং পশ্চিমা মিডিয়া হাজিজাদেকে নতুন কাসেম সুলাইমানি হিসেবে আখ্যা দিয়ে থাকে। জেনারেল আমির আলী হাজিজাদে বলেন, একটা সময় ছিল যখন শত্রুরা ছিল আগ্রাসী এবং আমরা প্রতিরক্ষা নিয়ে উদ্বিগ্ন থাকতাম, কিন্তু এখন আমরা হামলা চালানোর অবস্থায় রয়েছি এবং শত্রুরা আমাদের হামলা মোকাবেলার জন্য তাদের অস্ত্র এবং সামরিক সরঞ্জামের আধুনিকায়ন করছে। অর্থাৎ ইরান এবং তার শত্রুরা বিপরীত অবস্থানে চলে গিয়েছে। ইরানের এই জেনারেল বলেন, বিশ্বে এমন কিছু পরাশক্তি রয়েছে যাদের সঙ্গে আমরা তৃতীয় পক্ষের মাধ্যমেও কখনো যোগাযোগ করিনি, তারাই আমাদের কাছ থেকে এখন উন্নত মানের সামরিক প্রযুক্তি কিনতে চাইছে। প্রসঙ্গত, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধে ড্রোনের ব্যবহার উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রায় প্রতিদিনই ইউক্রেনের অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া বাহিনী। আর রাশিয়াকে এসব ড্রোনের বেশিরভাগই যোগান দিয়েছে মধ্যপ্রাচ্যে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ ইরান। তাদের ড্রোন ব্যবহার করে ইউক্রেনের সেনাবাহিনীর শক্তি অনেকটাই দুর্বল করে দিয়েছে রাশিয়া। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, বিশ্বের বৃহৎ সামরিক শক্তিগুলো এখন ইরানের অর্জিত সাফল্যগুলো কাজে লাগাতে চায়। তিনি প্রতিরক্ষা শিল্প দিবসকে সামনে রেখে এক বার্তায় একথা বলেছেন। ইরানের এই দিবসটি পালিত হচ্ছে। জেনারেল বাঘেরি বলেন, বর্তমানে গোটা বিশ্ব স্বীকার করছে ইরানের প্রতিরক্ষা শক্তি স্থল, সাগর, আকাশ, মহাকাশ, ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সহ নানা ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করছে। আর এই উন্নতি রিভার্স ইঞ্জিনিয়ারিং বা সিমুলেশনের উপর নির্ভরশীল নয়, বরং ইরানিদের উদ্ভাবনী শক্তি এসব সাফল্য এনে দিয়েছে। তিনি আরও বলেন, প্রতিরক্ষা শিল্প খাতে যে বিপ্লব ঘটে গেছে তা ক্রমেই সর্বোচ্চ শিখরের দিকে যাচ্ছে এবং সর্বাধুনিক প্রযুক্তির উপর ভর করেই এই অগ্রযাত্রা অব্যাহত রাখা হয়েছে। ইরানের এই সর্বোচ্চ জেনারেল বলেন, শত্রুদের নানা ষড়যন্ত্র এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও প্রতিরক্ষা শিল্পের সব ক্ষেত্রেই সাফল্য এসেছে। গত 3 দশক ধরে পশ্চিমারা প্রচার করে আসছে ইরানের তৈরি অস্ত্রগুলো অকার্যকর এবং সেকেলে, কিন্তু ইউক্রেন যুদ্ধে দেখা গেল তার উল্টোটা।
প্রিয় দর্শক, ইরানের অস্ত্র উৎপাদন বাড়ায় কোন দেশগুলো লাভবান হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের সমরাস্ত্র নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।